হাস্যকর গুজ যিনি ভাবতেন তিনি হাঁস। একটি শান্ত পুকুরের ধারে লম্বা ঘাস দিয়ে ঘেরা, সেখানে বাস করত এক অদ্ভুত গুজ যার নাম ছিল গাস। গাস অন্য গুজদের মতো ছিল না। সে জোরে ডাকত না বা সোজা সাঁতার কাটত না, বরং গাস ভাবত যে সে একটি হাঁস। প্রতিদিন গাস হাঁসের মতো হাঁটতে চেষ্টা করত, হাঁসের মতো কোয়াক কোয়াক করত এবং এমনকি হাঁসের মতো পোকামাকড় খেতে চেষ্টা করত। কিন্তু কোনো কিছুই ঠিকঠাক হতো না। একদিন গাস হাঁসদের একটি দলের কাছে হেঁটে গেল। কোয়াক কোয়াক, সে তার সেরা হাঁসের কণ্ঠে বলল। হাঁসেরা হেসে উঠল। গাস, তুমি তো গুজ, তুমি কেন কোয়াক করতে চেষ্টা করছ? গাস গর্ব করে তার পালক ঝাঁকিয়ে বলল, না না, আমি তো হাঁস, আমার ঠোঁট দেখো। ডেইজি নামে একটি ছোট হাঁস মাথা নাড়ল। তোমার ঠোঁট গুজের মতো এবং তুমি হাঁসের তুলনায় অনেক বড়। কিন্তু গাস নিশ্চিত ছিল না। সে হাঁসদের সাঁতার প্রতিযোগিতায় যোগ দেওয়ার সিদ্ধান্ত নিল। সে তার ডানা ঝাপটাল, পানিতে ঝাঁপ দিল এবং যতটা দ্রুত সম্ভব সাঁতারের চেষ্টা করল। হাঁসেরা মসৃণভাবে জলে ভাসছিল আর গাস হাত পা ছুঁড়ে এবং ঝাঁপ দিয়ে পানি ছিটাচ্ছিল। সে হাঁসের মতো সাঁতার কাটতে এত ব্যস্ত ছিল যে সামনে থাকা বড় শাপলা পাতাটি দেখতে পেল না। ঝপাক, গাছ তার নিচে গলে গেল। যখন সে আবার পৃষ্ঠে উঠল, তখন সব হাঁস হাসছিল। দেখো গাস, তুমি তো হাঁস নও, তুমি গুজ। গাস জলে তার ভেজা পালকের প্রতিবিম্ব দেখল। তার লম্বা গলা, বড় পা এবং ঝাপটানো ডানা সবই একই কথা বলছিল, সে নিঃসন্দেহে একটি গুজ। অবশেষে সে হেসে ফেলল এবং তার পালক থেকে পানি ঝেড়ে ফেলল। আমি মনে হয় সত্যিই একটা হাস্যকর গুজ। সেদিন থেকে গাস হাঁস হওয়ার চেষ্টা করা বন্ধ করল এবং গুজ হওয়া মেনে নিল। সে জোরে ডাকতে শুরু করল, বড় বৃত্তে সাঁতার কাটতে লাগল এবং এমনকি হাঁসদেরও দেখিয়ে দিল কিভাবে গর্ব করতে হয় নিজের পরিচয়ে। শিক্ষা: আপনি যদি একটু আলাদা হন তবুও নিজের পরিচয়ে গর্বিত হন।